ছাত্র সংসদ নিয়ে ছাত্রদের ভাবনা। বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা এবং অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম আঁতুড়ঘর হলো ছাত্র সংসদ। প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের ন্যায্য দাবি দাওয়া এবং শিক্ষক থেকে শিক্ষার্থীর মাঝে সেতুবন্ধন তৈরির অন্যতম কারিগর হচ্ছে ছাত্র সংসদ। ক্যাম্পাসে স্বাধীন, কার্যকর এবং ধারাবাহিক ছাত্র সংসদ না থাকার কারণে রাজনৈতিক দলগুলোর লেজুড়বৃত্তিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে অপরাজনীতির প্রভাব ব্যবহার করে সিট বাণিজ্য, ভর্তি বাণিজ্য, দখলদারিত্ব, এমনকি হলগুলোতে নিম্নমানের খাবার দিয়ে বড় অঙ্কের আর্থিক লেনদেন সহ বিভিন্ন অপকর্মে জড়িয়ে যাচ্ছে। রাষ্ট্র সংস্কার থেকে দেশ বিনির্মাণের মূল কারিগর হচ্ছে শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীদের থেকে নেতৃত্ব বের করার লক্ষ্যে সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করার প্রত্যয় ব্যক্ত করছে মানবিক বাংলাদেশ বাস্তবায়ন পরিষদ। আসুন সকলে মিলে একটি বৈষম্যহীন মানবিক নতুন বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি।